আজ আমি বানিয়েছি নিরামিষ মাছের রেসিপি। কি দিয়ে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ মাছের তরকারি। এই নিরামিষ মাছের তরকারি বানানোর জন্য বাঁধাকপি লাগবে। বাঁধাকপিটা ভালো করে আমি কেটে নিয়েছি, দুটো আলু নিয়েছি, এদিকে মশলা নিয়েছি কাজু বাদাম, আদা, নারকেল, টমেটো আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি বাঁধাকপিটা আলুটা আমি সিদ্ধ করে নেব।
এবারে আমি মশলাটা বেটে নেবো। আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবো, কাজু বাদাম, নারকেল একসাথে বেটে নেবো। বাঁধাকপি আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি এরকম জল চেপে চেপে একদম নিগড়ে তুলে নেব। ভালো করে দেখুন নিগড়ে নিয়েছি, শুকনো শুকনো করে আলুগুলোকেও ছাল ছাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ মতো বেসন আর এক চামচ চিনি। ভালো করে এটাকে আমি এবারে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কাঁশির মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা আমি বলে নেব। দিয়ে এবারে মাছের শেপে আমি তৈরি করে নেব। এই দেখুন একটা তৈরি হয়ে গেছে। এবার আরেকটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন রেখে এইভাবে গর্ত করে নিতে, এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিই। এইভাবে আমি সব তৈরি করে নিয়েছি মাছের আকারে। তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো আমি। এবারে দেখুন আমি এগুলোকে লৌটে দেবো। এক পাশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে তুলে নেব। সব ভেজে আমি তুলে নিয়েছি। ওই ভাজার তেলে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। এবারে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো নারকেল আর কাজু বাদাম বাটা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, কস্তুরি মেথি পাতা। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে দিব আমি নুন আর দিব এক চামচ চিনি। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবারে ভেজে রাখা নিরামিষ মাছ আমি সব দিয়ে দেবো। দু তিন মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর আমার নিরামিষ মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা কুচনো ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। নিরামিষ মাছের রেসিপিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর একটু উপর থেকে আমি ধনে পাতা কুচনো ছড়িয়ে দিব। দেখুন এই নিরামিষ মাছের রেসিপিটা দেখতে কেমন লাগছে, দেখতে কত সুন্দর লাগছে, পুরো মাছের তেল ঝালের মতো। দেখলেন তো বন্ধুরা কিভাবে এই নিরামিষ মাছের রেসিপিটা আমি বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।